আচ্ছা, চুলকায়, আবার তাও একদিন হয়। এখন কোথায় আপনার ডিজিটাল সন্ত্রাস? কোথায়? আরে ফেসবুকেও কি মারেন কেন? ফেসবুকেও কি মারেন কেন? আসেন, দেখা যান বিপ্লব, ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব। পিডিআর গুলোকে হত্যা করলেন, ইউনিফর্ম পরে আছে মানুষগুলোকে কি করলেন? তাপস মিয়া কোথায়? কোথায় মিটিং করো? ফজলুল হক সেলিম কোথায় মিটিং করো? তোমার বাড়ির পাশে সিআরআইআর গুলো হাজার কোটি টাকা গাতায় ঢুকাও। তুমি পূজা মণ্ডপ বানাইলা, ফুল না দিলে শুদ্ধ হয় না। তুমি নতুন নেতা নাও, টাকা নাও, ফুল বানাও, নেতার জন্য পূজা করে গিয়ে শুদ্ধি হয়ে তোমার পায়ের কাছে পড়ে। আর তুমি বড় বড় বক্তৃতা দাও, ফিনিশ। তোমার ফিনিশ নেতাগুলো কোথায়? তোমার ফিনিশ নেতাগুলো কোথায়? ৭১ সালে মাল কাসামাইরা যে জাতি স্বাধীনতা আনতে পারে, তোমার মতো ফ্যাসিস্ট দেশ থেকে দৌড়ায় দিছে। আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা। আমরা আমাদের মুসলমান দোয়া কালাম কইলে বলে হলো মৌলবাদ, ইংরেজি বানায় ফেলেছে মৌলবাদ। ধর্মের কথা বললে স্টেজে আইসা ক্ষমতা দেখান। কোথায় ক্ষমতা? চলে আসেন, আয় দাওয়াত দিলাম 32-এ, আয় দাওয়াত দিলাম 32-এ। আসতে হবে, আসতে হবে। এই বিজয় ইনকিলাব, এই ইনকিলাব জিন্দাবাদ। এই বিজয় রক্তের বিজয়, এই বিজয় আমার সন্তানের রক্তের বিজয়, এই বিজয় আমার ভাইয়ের রক্তের বিজয়, আমাদের রক্তের বিজয়। আল্লাহু আকবার কাবীরা। বক্তব্য বাড়াচ্ছি না, সুযোগ দিয়েছেন অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, চাপা কষ্টগুলো বললাম, আরেক সময় বলবো ইনশাল্লাহ। আমি এক এলাকাতেই থাকি ইনশাল্লাহ, আমরা আছি, ছিলাম, আল্লাহ বাঁচিয়ে রাখলে থাকবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ। একদিন শেখ হাসিনা এই রাস্তাটাকে বন্ধ করে দিয়েছিল, এই 32 সামনের যে রাস্তাটা। আপনি একটু পিছাবো ভাইজান, সবাই একটু গোল হয়ে দাঁড়ান, সবাই কথা বলবেন, সবাই সবাই সবাই। আপনাদের জন্য এই আয়োজন, আপনাদের জন্য, আমাদের জন্য না। আমরা ছেড়ে দিয়েছি, মাইক উন্মুক্ত করে দিয়েছি, আপনারা সবাই কথা বলবেন।
জায়গাটা হতে হবে, আপনারা সবাই কথা বলবেন, এই আয়োজন আপনাদের। এই 32 নম্বরের এই সড়ক হাসিনা বন্ধ করে দিয়েছিল। সাধারণ মানুষের প্রবেশ এই এলাকার আশেপাশে সাধারণ মানুষ কেন, একটা পোকামাছি আসারও বাস্তবতা ছিল না। এই হাসিনা এদেশের মানুষকে মানুষ মনে করেনি, তার গোলাম মনে করেছে। কখনো কখনো কুকুর বিড়ালের চেয়েও খারাপ কিছু মনে করেছে এই মহিলা, এই গণহত্যাকারী। আজকে আসেন 32-এর সামনে দেখে যান, জনতা, যে জনতাকে আপনি ঢুকতে দেননি এখানে, সেই জনতা তোর মতো গণহত্যাকারীর সেই বাড়ি আজকে ধুলায় মিশিয়ে দিচ্ছে। সেইখানকার প্রতিটি ধুলি কণা তুই দখলে রেখেছিলি, আজকে এসে দেখে যা জনতা এখানেই আছে, আজকে তোরা নাই। যুগে যুগে এইভাবেই ফ্যাসিস্টকে তাড়াইছে জনগণ। সুতরাং জনতার চেয়ে বড় শক্তি নাই, জনতার চেয়ে বড় কোনো আদালত নাই। আমাদের সামনে এখন এই ফ্যাসিস্ট হাসিনার বিচার চেয়ে এবং শহীদদের প্রতি শ্রদ্ধা রেখে কথা বলবে আমাদের আব্দুল হাই ভাই, সংগ্রামী আব্দুল হাই ভাইয়ের বক্তব্য এখন আমরা এখানে শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বয়স 20-এর বেশি নয়। আমি দেখি নাই নমরুদকে, দেখি নাই ফেরাউনকে, দেখি নাই বুখতে নসরকে, আমি দেখি নাই কিসরা এবং কাইসারের সাম্রাজ্যবাদী সেই স্বৈরাচারের শাসক, আমি দেখি নাই হিটলারকে, আমি দেখি নাই ব্রিটিশ সাম্রাজ্যবাদকে, আমি দেখেছি আমার এই 20 বছর বয়সে শেখ হাসিনার মতন স্বৈরাচার শাসককে। আমি দেখেছি এর মধ্যে কুলাঙ্গার এখন নষ্ট চাঁদাবাজ শাসককে। আজকে তা যে পরিণত হয়েছে তার সমস্ত তার পাপের ফল ছিল। কারণ কোন ব্যক্তি হালাল এবং হক হালাল এবং নেক টাকা উপার্জন করে তার বাড়ি কখনো নষ্ট হয় না। তার বাড়ি একমাত্র অন্যায় চাঁদাবাজ ঘুষের টাকা দিয়ে নির্মাণ করেছেন, আজকে তার এই দশা হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, আমরা 1947 সালে দেশ স্বাধীন করেছি, সর্বশেষ 71-এ স্বাধীন করেছি, এমনকি সর্বশেষ 24-এ দেশ স্বাধীন করেছি। আমরা কোনো ব্যক্তি পূজা করার জন্য নয়। আমাদেরকে 71 থেকে এই পর্যন্ত আমাদেরকে লাগাতার 16 বছর 17 বছর মুজিবের ব্যক্তিকে আমাদেরকে পূজা করতে হয়েছে। যেখানে আল্লাহ স্পষ্ট বলেছেন, হে মানব জাতি, আমি তোমাদের জন্য ইব্রাহিমকে তোমাদের জাতির পিতা হিসেবে ঘোষণা করেছি। অথচ আপনি আল্লাহ তাআলার কথার বিরুদ্ধে করে আপনার পিতাকে জাতির পিতা বানিয়েছেন, আপনার পিতার আজকে এই দশা হয়েছে। তাই ভবিষ্যতে বলতে চাইতেছি, যারা ভবিষ্যতে রাজনীতি ক্ষমতায় আসবেন তারা আবার কোন ব্যক্তিকে আমাদেরকে পূজা করার জন্য উদ্বুদ্ধ করতেছেন, তাহলে আপনাদেরও ফলাফল বেশি ভালো হতে পারে না। তো আমার এক স্পষ্ট ভাষা, আগামীতে যারা এই দেশের ক্ষমতায় আসবেন মুজিবের মতো আমাদেরকে কোন ব্যক্তির পূজা করার জন্য উদ্বুদ্ধ করবেন না।
আমার কথা একটাই, আমরা এই দেশ ফ্যাসিস্ট সরকারকে এই দেশ থেকে তাড়িয়েছি, শুধু তাড়ালেও চলবে না। অথচ দেখা যাচ্ছে এই ফ্যাসিস্ট সরকারের কত আমলা কামলা সরকারি অফিসারের মধ্যে তারা বসে আজকে এই দেশের মধ্যে জুলুম এখনো করতেছে। আমাদের আন্দোলন এই 24-এ গণ অভ্যুত্থানের আন্দোলন এই পর্যন্ত এসেছে শুধু স্বৈরাচারকে দেশ থেকে তাড়ানোর জন্য নয়, উদ্দেশ্য ছিল স্বাধীন মুক্ত, স্বৈরাচার মুক্ত, জুলুম মুক্ত, ঘুষ মুক্ত বাংলাদেশ গঠন করার জন্য। অথচ আজকে আমরা তার সেই নাগরিকত্ব অধিকার পাচ্ছি না। আমার কথা একটাই, আগামীতে যারা এই দেশের ক্ষমতায় আসবেন তারা যেন এরকম স্বৈরাচার শাসককে দেখে উপদেশ গ্রহণ করতে পারেন, সেই হিসেবে দেশকে পরিচালনা করবেন। সর্বশেষ কথা এটাই, আপনারা দেশ চালানোর ক্ষেত্রে যেন ন্যূনতম ইসলামিক জ্ঞান নিয়ে দেশ আসবেন। নতুবা আপনি একথা বলে বলবেন যে আমাদের পরিচয় ধর্মভিত্তিক নয়, দেশভিত্তিক। অথচ আল্লাহ তাআলা বলেছেন, হে আমার বান্দাগণ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদের পরিচয় হচ্ছে ধর্মভিত্তিক, কোনো দেশভিত্তিক নয়। আর আপনি ধর্ম সম্পর্কে আপনার কোনো জ্ঞান না থাকার কারণে আপনি ফেসবুকে স্ট্যাটাস দেন যে আমরা বাঙালি জাতি, আমাদের পরিচয় ধর্মভিত্তিক নয়, দেশভিত্তিক। যদি ন্যূনতম জ্ঞান থাকতো তাহলে আপনি এই কথা কখনোই বলতেন না। তাই আমার এইটি আশা, যারা ভবিষ্যতে ক্ষমতায় আসবেন তারা যেন ন্যূনতম ধার্মিক জ্ঞান নিয়ে ক্ষমতায় আসেন, সেই হিসেবে আমার বক্তব্য শেষ করলাম। আলহামদুলিল্লাহ আলামিন।
ধন্যবাদ। আমাদের সংগ্রামী ভাইয়েরা একে একে তাদের ক্ষোভের কথা বলছেন আজকে শেখ হাসিনা কিভাবে এখান থেকে জনরোষের মুখে পড়ে এই খুনি হাসিনা কিভাবে বিদায় নিতে হয়েছে দেশ থেকে এবং তার বাদ বিচারের দাবিতে আজকে এখানে সকলে দাঁড়িয়েছি। তাই এখন আমাদের এখানে বক্তব্য নিয়ে আসছে আমাদের মাহাদি ভাই, সংগ্রামী মাহাদি ভাই তার অভিজ্ঞতার কথা এবং শেখ হাসিনার বিচার চেয়ে কথা বলবেন। মাহাদি ভাইকে অনুরোধ করছি তার কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই বাংলাদেশের নাগরিক, বাংলাদেশকে আমরা স্বাধীন করেছি আরো আগে একবার, কিন্তু 2024 সালে আমাদের বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন করতে হয়েছে। এটা স্বাধীন করতে হয়েছে হাসিনা থেকে, আওয়ামী লীগদের দোসর থেকে। তবে আমরা তাদেরকে দেশ থেকে বের করতে পেরেছি, তাদের বাড়ি 32কে আমরা ধ্বংস করতে পেরেছি, কিন্তু আজও তাদের দোসররা বাংলাদেশের ভিতরে বসবাস করতেছে। তাদেরকে আমরা এখনো কিছু করতে পারি নাই। আমাদের শিক্ষা নেওয়া উচিত ওই সিরিয়া থেকে, যেখানে সরকার পতনের পর মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আজ আমার বাংলাদেশে তাদের স্বাধীনতা হয়ে তাদের কোনো বিচার করা হয় নাই। কেন আমরা তাদেরকে ক্ষমতায় বসিয়েছি, আজ পর্যন্ত তাদের কোনো বিচার করতে পারে নাই। অতএব বোঝা যাচ্ছে তাদের দোসররা এখনো ক্ষমতায় আছে।
তাদেরকে ক্ষমতা থেকে নামাতে হবে, বিচার আমরা জনগণ নিজ হাতে করতে হবে, অন্যথায় আমরা বিচার পাবো না। আমরা যে রক্ত দিয়েছি, আমরা যারা যে ভাইদেরকে শহীদ করেছি, তাদের সাথে আমাদের অন্যায় হবে, তাদের বিচার যদি আমরা না করতে পারি। সুতরাং আজ বাংলাদেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের দোসরদের মেমোরিয়াল দেখা যাচ্ছে, তেমনি বাবা বাইতুল মুকাররমের পাশে তাদের মেমোরিয়াল রয়েছে। সুতরাং আজ এই 32 নম্বর বাসার সামনে থেকে স্পষ্ট বার্তা দিতে চাই, আওয়ামী লীগের দোসররা যেভাবে অন্যায় অত্যাচার করার পরে তারা দেশ থেকে পালাতে হয়েছে, যদি ভবিষ্যতে কেউ বাংলাদেশের জনগণের সাথে অন্যায় অবিচার করার চেষ্টা করে, ঠিক তাদের একই অবস্থা হবে। নারায়ে তাকবীর! দিল্লি না ঢাকা।
আগুনটা নিবান। ভাই, যে সকল ভাইরা ছাদে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তাদের দৃষ্টি।